আপনার 3 পিস সেট হবে, 2 পিস সেট হবে আপনার panjabi খুব সব রকম পাবেন আপনি। এক পিস সেট দিয়ে 3 পিস সেট আছে আপনার, ঠিক আছে। সেটটা আপনার লাইট ইয়েলো হোয়াইটের মধ্যে আছে কালারটা, আপনার ডিপ লাইটের মধ্যে কালারটা পাবেন আপনি, ঠিক আছে। ভ্যারাইটিস আপনার কালার আছে এটার। আর আপনি এর 3 পিস সেট দেখাচ্ছি, এই একটা আছে আপনার, এটা 3 পিসের মধ্যে হবে, লাইট ডিপের মধ্যে কালার কম্বিনেশন করা আছে এটা আপনার। এই একটা দারুণ কালার আছে আপনার, দেখতে পারেন কালারটা। এটা প্রিন্টের মধ্যে আপনার হবে, ওয়াশ করার মধ্যে আপনার ফিনিশ করা আছে আপনার। মধ্যে আপনার প্রিন্টেড আপনার এটা দেখছেন মধুকোটের প্রিন্টেড আপনার হবে। এটা আপনি যেমন ওয়ান কালারের মধ্যে পাবেন সেটটা আপনি, এটা প্রিন্টের মধ্যে সেটটা আছে, এটা ভ্যারাইটিস প্রিন্ট হবে, ভ্যারাইটিস কালার হবে, ঠিক আছে। এটার মধ্যে আপনার এটা আপনি বলুন ছোট বড় সব রকম সাইজ পাবেন, 1 বছর থেকে আপনার আপ টু 10-12 বছর পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনার এই মডেল দেখছেন, এই 4টে কালার আছে আপনার, ঠিক আছে। এবার আপনার দেখাই সাদার মধ্যে কিছু কালেকশন, যেটা আপনার খুব সুন্দর। এই মডেলটা আপনার দেখুন, নতুনত্ব এসেছে মডেলটা আপনার। এই একটা আছে সাদার মধ্যে খুব সুন্দর ডিজাইন, এটা দেখতে পারেন। এটা আপনার 2 পিস। এই একটা আছে 3 পিসের মধ্যে আপনার হবে, দেখতে পারেন। এটা আপনার পুরো 3 পিস সেট আসবে, এটা সাদার মধ্যে আপনার, মানে তিনখানা সেট হবে আপনার। এই যে আপনারা দেখছেন কোটটা আলাদা, একটা এক্সট্রা হবে আপনার, একটা প্যান্ট হবে আপনার, পুরো হোয়াইটের মধ্যে হবে, ঠিক আছে। এই দেখেন এটা আপনার পুরো স্টার, ঠিক আছে। এটা আপনার ফ্রন্ট ওপেন আছে, এটা পুরো সাদার মধ্যে কাজ হবে, এটা আপনার সাদার মধ্যে পুরো কাজটা পুরো সাদার মধ্যে আপনার কাজ আছে এটা। আর একটা সাদার পর জিনিস দেখো, এটা খুব সুন্দর জিনিস, নতুনত্ব জিনিসটা এসেছে আপনার। এটা আপনার পুরো সুতোর কাজ আছে, দেখছেন পুরো সাদার মধ্যে পুরো মানে পুরো কাজটা সুতোর কাজ আছে, ঠিক আছে। এটা প্লেন আপনার মানে অফ হোয়াইটের মধ্যে হোয়াইট কালার আছে, কম্বিনেশন করা আছে এটা আপনার। এটা আপনার মধ্যে ভ্যারিয়াস কালার পাবেন আপনার, এটা হোয়াইটের মধ্যে করেছি, এটা আপনি যেমন আমার কালারের মধ্যে নেবো কালার আপনি পেতে পারেন, ঠিক আছে। মিনিমাম বেশি রেঞ্জ এটা আপনার 1860 টাকা, এটা সাইজ অনুযায়ী আপনার দাম আছে। এটা আপনার 26 সাইজ, দামটা হচ্ছে 1860 টাকা আছে। আপনি কমে যাবে তখন দাম আপনার কমে যাবে আপনার, ঠিক আছে।
মানে এটা কি কত বছর থেকে কত বছর পাওয়া যাবে?
এটা আপনার 1 বছর থেকে আপনার 16 বছর পাবেন, 16 বছর আমাদের কাছে বাচ্চা সাইজ পাবেন। আর বড়দের কাছে এই জিনিসটা বললে পেয়ে আপনি, কোনো চিন্তা নেই।
মানে ছোট বড় সবার 38 42 সবারই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সবই পাবেন, 38, 40, 42, 44 পেয়ে যাবেন আপনি।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার panjabi মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন ফ্রিজ, মাইক্রো ওভেন, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।